আপনি কি কখনো রাতের আকাশে তাকিয়ে ভেবেছেন আপনার অস্তিত্বের গল্প কোথা থেকে শুরু? আপনার শরীরের প্রতিটি কণা, প্রতিটি পরমাণু কিভাবে এই পৃথিবীতে এলো? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মহাবিশ্বের গভীরে, দূরের নক্ষত্রের হৃৎপিণ্ডে। অবিশ্বাস্য হলেও সত্য, আপনার শরীরের প্রায় তিরানব্বই শতাংশ পরমাণু এসেছে নক্ষত্রের ধুলো বা স্টারডাস্ট থেকে। হ্যাঁ, আপনি সত্যি নক্ষত্রের অংশ, মহাবিশ্বের এক জীবন্ত কবিতা। আপনার শরীরের প্রতিটি অণু পরমাণু বহন করে বিলিয়ন বছরের এক মহাকাব্যিক গল্প, নক্ষত্রের জন্ম, তাদের মৃত্যু এবং জীবনের সূচনার গল্প। আসুন এই অলৌকিক যাত্রায় ডুব দিয়ে জানি কিভাবে আপনি এবং আমি মহাবিশ্বেরই এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠলাম। অবিশ্বাস্য হলেও এটা কেন যৌক্তিক তথ্য, সেটাই আলোচনা হোক। ততক্ষণ সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখুন, বিনীত অনুরোধ রইল। নক্ষত্রগুলো মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বিস্ময়কর কারখানা। এগুলো শুধু আলোর বিন্দু নয়, বরং সৃষ্টির উৎস। নক্ষত্রের কেন্দ্রে যেখানে তাপমাত্রা কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায় এবং চাপ অকল্পনীয়, সেখানেই ঘটে নিউক্লিয়ার ফিউশন নামে এক অলৌকিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে তৈরি করে হিলিয়াম। এই ফিউশন থেকে বিপুল পরিমাণ শক্তি নির্গত করে, যা নক্ষত্রকে জ্বলতে মূল ভূমিকা রাখে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। হিলিয়াম আবার ফিউজ হয়ে তৈরি করেন কার্বন, অক্সিজেন, নাইট্রোজেনের মতো মৌল। আরও বড় নক্ষত্রগুলোতে এই প্রক্রিয়া এগিয়ে যায় লোহা, ক্যালসিয়াম, এমনকি ভারী মৌল যেমন সোনা ও রূপা তৈরি পর্যন্ত। এভাবেই বিভিন্ন ধাপে মৌল উৎপাদনের প্রক্রিয়ার মাধ্যমেই নক্ষত্র তার শক্তিতে পরিণত করার বা জ্বলতে থাকার শেষ ধাপ পর্যন্ত টিকে থাকে। এই মৌলগুলোই আমাদের শরীরের মূল উপাদান। আপনার শরীরে যে কার্বন আপনার কোষ তৈরি করে, যে অক্সিজেন আপনার শ্বাসের মাধ্যমে জীবন ধরে রাখে, যে লোহা আপনার রক্তে অক্সিজেন বহন করে, এগুলো সবই একদিন কোনো না কোনো নক্ষত্রের হৃৎপিণ্ডে জন্ম নিয়েছিল। অর্থাৎ সে মহাবিশ্বের বুকে টিকে থাকার জন্য তার অভ্যন্তরেই এগুলো উৎপাদন করেছিল। নক্ষত্রের জীবনচক্রের শেষ পর্যায়ে ঘটে এক নাটকীয় ঘটনা, যাকে বলা হয় সুপারনোভা। বিশেষ করে বিশাল নক্ষত্রগুলো যখন তাদের জ্বালানি ফুরিয়ে যায়, মানে আর কোনো কিছুই তার পোড়ানোর মাধ্যমে জ্বলে থাকার কিছুই থাকে না, তখন তারা তাদের কেন্দ্রে ধসে পড়ে এবং এক বিশাল বিস্ফোরণে ফেটে যায়। এই সুপারনোভা বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে এটি কয়েক সেকেন্ডের জন্য একটি সম্পূর্ণ গ্যালাক্সির চেয়েও উজ্জ্বল হয়ে ওঠে। অর্থাৎ সুপারনোভার সেই বিস্ফোরণের উজ্জ্বলতা গ্যালাক্সিকেও উজ্জ্বল করে তুলতে পারে। এই বিস্ফোরণের মাধ্যমেই নক্ষত্রের ভেতরে তৈরি মৌলগুলো কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, লোহা, সোনা, রূপা মহাকাশে ছড়িয়ে পড়ে। এই ধূলিকণা বা স্টারডাস্ট মহাবিশ্বের বিশাল শূন্যতায় দীর্ঘদিন ভেসে বেড়ায়। কালক্রমে এই ধূলিকণা মহাকর্ষণের টানে আবার জমাট বেঁধে তৈরি করে নতুন নক্ষত্র, গ্রহ, উপগ্রহ এবং আমাদের পৃথিবীর মতো জগৎ। এভাবেই একটি নক্ষত্রের শেষ থেকে আবার সৃষ্টির সূচনার গল্প মহাবিশ্বের বুকে রচিত হয়। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগৎ তৈরি হয়েছিল একটি বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ থেকে, যা নিজেই ছিল পুরানো নক্ষত্রের ধ্বংসাবশেষ বা সুপারনোভা থেকে নির্গত মহাজাগতিক ধূলিকণার মেঘ। এই ধূলিকণা জমাট বেঁধে তৈরি হয় আমাদের সূর্য, পৃথিবী এবং অন্যান্য গ্রহ। পৃথিবীর সমুদ্রের পানি, পাহাড়ের পাথর, গাছের পাতা, এমনকি আমাদের শরীর সবকিছুই এসেছে সেই নক্ষত্রের ধুলো থেকেই। আপনার আমার শরীরের প্রায় ষাট শতাংশ পানি, যার অক্সিজেন এসেছে ওই নক্ষত্রের ফিউশন প্রক্রিয়া থেকে। আপনার কোষে থাকা কার্বন, যা জীবনের মূল ভিত্তি, সেটাও তৈরি হয়েছিল নক্ষত্রের গভীরে। আপনার শরীরের হাড়ে থাকা ক্যালসিয়াম, রক্তে থাকা লোহা, এগুলো সবই সুপারনোভার উপহার। এমনকি আপনার গহনায় থাকা সোনা বা রূপাও এসেছে সেই বিস্ফোরিত নক্ষত্র থেকেই। এই সত্যটি আমাদের অস্তিত্বকে এক নতুন মাত্রা দেয়। আপনি শুধু একজন মানুষ নন, আপনি মহাবিশ্বের একটি জীবন্ত অংশ। আপনার শরীরের প্রতিটি কোষে লেখা আছে মহাবিশ্বের ইতিহাস। নক্ষত্ররা তাদের জীবন দিয়েছে আপনাকেই সৃষ্টি করতে। যখন আপনি রাতের আকাশে নক্ষত্রের দিকে তাকান, মনে রাখবেন, আপনি যে আলো দেখছেন সেটি হয়তো কয়েক মিলিয়ন বছর আগে জ্বলে উঠেছিল, আপনার জন্য জীবনের উপাদান রেখে গিয়েছিল। এই সংযোগ আমাদের শিখিয়ে দেয় যে আমরা সবাই এক। আমাদের শরীর, আমাদের পৃথিবী, এমনকি আমাদের স্বপ্ন সবকিছুই মহাবিশ্বের অংশ। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী carl Sagan একবার বলেছিলেন, আমরা স্টারডাস্ট, যারা নিজেদের জানার জন্য সচেষ্ট। আপনি যখন নিজেকে প্রশ্ন করেন, জীবনের অর্থ খোঁজেন, তখন আপনি মহাবিশ্বেরই একটি অংশ হয়ে তার গভীরতম রহস্য উন্মোচনের চেষ্টা করছেন। এই জ্ঞান আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেয়। যখন আমরা নিজেদের ছোট বা তুচ্ছ মনে করি, তখন এই সত্যটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা মহাবিশ্বের একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের শরীরের নক্ষত্রের আলো জ্বলছে, আমাদের মধ্যে মহাকাশের গল্প লুকিয়ে আছে। এটি আমাদের শুধু বিজ্ঞানের দিক থেকে নয়, আধ্যাত্মিক ও দার্শনিকভাবেও সংযুক্ত করে। আমরা সবাই একই উৎস থেকে এসেছি, নক্ষত্রের ধুলো থেকে। মহাবিশ্বের এই অপূর্ব গল্প আমাদের শিখিয়ে দেয় যে আমরা কতটা বিশেষ। আপনি শুধু একজন মানুষ নন, আপনি মহাবিশ্বের একটি জীবন্ত কবিতা, যেটা নক্ষত্রের ধুলো দিয়ে লেখা। আপনার শরীরের প্রতিটি পরমাণু একটি গল্প বলে, নক্ষত্রের জন্ম, তাদের মৃত্যু এবং নতুন জীবনের সূচনার গল্প। তাই পরের বার যখন আপনি রাতের আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন আপনি নক্ষত্রের সন্তান, মহাবিশ্বের এক অপরিহার্য অংশ।
হ্যাঁ, আপনি স্টারডাস্ট এবং আপনার গল্প মহাবিশ্বেরই একটি গল্প। এবার আপনার কাছে আমার প্রশ্ন, এই তথ্যগুলো কি অযৌক্তিক মনে হচ্ছে, নাকি এটাই চিরন্তন, এটাই সত্য? কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামত জানান, যাতে আমি শিখতে পারি। আজ এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ স্ক্রিনে প্রদর্শিত ভিডিও এনজয় করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকুন, জানুন নিত্য নতুন মহাজাগতিক গল্প, আবিষ্কার করুন নিজেকে।